50,000 টাকার নিচে যদি আমি, আপনাদের যাদের ইনকাম সোর্স কম, হোমমেড খাওয়া সবসময় স্বাস্থ্যসম্মত হয়। এখানে খাবেন? একটা বাটারস্কচ, একটা চকলেট দাও।
আর একটা পার্সেল দিয়েন।
হ্যাঁ, এই যে আপনার ব্যবসা কিন্তু আসলে রাস্তা খোঁজে। আপনি একটা রাস্তা ধরেন, ধরতে ধরতে আপনি আগাতে থাকেন, যদি সফলতা না আসে, আপনি প্রয়োজন রাস্তাটা চেঞ্জ করেন, মুভমেন্ট করেন, অন্য রাস্তায় যান, তারপরে চেষ্টা করে যান। আসলে ঢাকা শহর কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা জায়গা, এখানে কিন্তু প্রচুর খরচ,
আর একটা পার্সেল হবে।
প্রচুর খরচ। দিন শেষে কিন্তু আপনার বাসা ভাড়া থেকে শুরু করে বাচ্চা কাচ্চার খরচ, নিজেদের খরচ, ফ্যামিলির খরচ, থাকা খাওয়া সব কিছু মিলাই কিন্তু আসলে ঢাকা শহরের মতো জায়গায় 50,000 টাকার নিচে যদি আমি বলি, মনে করি যে যাদের ইনকাম 50,000-এর নিচে, তারা কিন্তু চলতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। তো আপনাদের যাদের ইনকাম সোর্স কম, তারা চেষ্টা করবেন যেখানে পর্যটন এলাকা আছে ওই জায়গাটাতেই হচ্ছে গিয়ে কিছু একটা শুরু করেন। খাবার এমন এক জিনিস, বিশেষ করে হোমমেড খাবার এমন এক জিনিস সবাই পছন্দ করে। 2 টাকা বেশি হোক, আপনার বাইরের থেকে না খেয়ে আপনার কাছ থেকে খাবে। কেন জানেন? কারণ জানে যে হোমমেড খাওয়া সবসময় স্বাস্থ্যসম্মত হয়। খাবারটা খাওয়ার পরে কোনো রকম ফুড পয়জনিং হবে না, এটা অনেকে বিশ্বাস করে। অনেকেই, অনেক বাংলাদেশে বর্তমানে মিডল ক্লাস প্লাস হচ্ছে গিয়ে যারা একটু রিচ ফ্যামিলি আছে, ম্যাক্সিমাম ফ্যামিলি মেম্বাররা চিন্তা করে যে যারা হোমমেড খাবার। দেখেন বর্তমানে অনেক আপুর আছে হোমমেড খাবার বিক্রি করেই কিন্তু অনলাইনে স্বাবলম্বী, হোমমেড খাবার সেল করে অনলাইনে স্বাবলম্বী হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো আপনারা শুরু করেন না আপুরা, আমি আপুদের উদ্দেশ্যে বলবো আপনারা শুরু করেন। বাইরে আসতে প্রবলেম হইলে ঘরে বসে একটা ফেসবুক পেজ খোলেন, আপনার রান্নাবান্নাগুলোকে, আপনি খাবারটাকে মানুষের সামনে প্রমোট করেন। আপনি যত বেশি খাবার মানুষের সামনে প্রমোট করবেন, যত বেশি অ্যাট্রাকটিভ হবে, যত বেশি ইয়াম্মি হবে, তত মানুষ আপনাকে, আপনি এগুলো খাবে। আপু।